Agartala রেল স্টেশন থেকে এক বাংলাদেশি যুবককে আটক করেছে আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ। একই সাথে তার এক সহযোগী ভারতীয় যুবককেও গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে সোমবার রাতে স্টেশন থেকে বাংলাদেশি যুবককে গ্রেফতার করেছে আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ। তার সাথে এক ভারতীয় সহযোগীকেও গ্রেফতার করা হয়েছে বলে জানান তিনি। ধৃত বাংলাদেশি যুবক ভারতীয় সহযোগী যুবকের সাথে দিল্লি যাওয়ার জন্য স্টেশনে পৌঁছয় বলে জানান তিনি।
তো এখানে দেখলাম দুজন তারা আসছে ওইদিকে, খুব তাড়াহুড়া করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে হ্যাঁ তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং সে তারা আরও অনেক আগেই এখানে এসেছিলো, বাংলাদেশ গিয়েছিল। তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি। এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নেই। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে।
উল্লেখ্য, এই নিয়ে গত এক সপ্তাহের মধ্যে প্রায় কুড়ি জন বাংলাদেশি নাগরিককে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়েছে। একই সাথে গত সাত দিনে মানব পাচারের সাথে যুক্ত তিনজন ভারতীয়কেও গ্রেফতার করা হয়েছে। তাদের পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে। ধৃতদের জিজ্ঞাসাবাদের সূত্র ধরে মানব পাচারের সাথে যুক্ত একটি বড়সড় চক্রকে পুলিশের জালে তোলার চেষ্টা করছে বলে জানান জিআরপি থানার O C Tapas Das. Bureau report, R E news.